দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি পাওয়ার লাইটিংয়ে, এনাদের যে লাইটিং শোরুম সেটি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে পাওয়ার লাইটিংয়ের এনাদের শোরুম। তো আমরা এর ভিতরে যাব এবং দেখাবো কি কি লাইট আছে, কেমন দাম। এটি আপনাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটি দোতলায় এনাদের লাইটিংয়ের শোরুম। আর এর আগে আপনাদেরকে যেটি ইলেকট্রিক শোরুম সেটিও দেখালাম। আর এটি হচ্ছে তামান্না, অর্থাৎ আপনাদের হচ্ছে পাওয়ার লাইটিং, সেটি হচ্ছে এই অফিস। তো আমরা ধীরে ধীরে এখন অফিসের ভিতরে যাচ্ছি, সেখানে কি কি লাইট আছে এগুলো আপনাদের জন্য আলাদা একটি ভিডিও বানালাম। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালোই লাগবে। এজন্য আমরা এখন এখানে কি কি লাইট আছে এবং কেমন দাম, লাইটের মডেলগুলো দেখব। তো আমাদেরকে এখানে ভাই দেখাবেন। তো ভাইয়ের সঙ্গে আমরা আরেকবার পরিচয় হয়ে নিই। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, আপনার দোকানের নাম?
পাওয়ার লাইটিং।
আচ্ছা, আপনাদের এখানে কি কি লাইট পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
এখানে ব্র্যাকেট আছে, ঝাড়বাতি আছে, হ্যাঙ্গিং আছে, বিভিন্ন বাসা বাসায় ফিটিংসের মালগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী, পাওয়ার লাইটিংয়ের এটি শুধুমাত্র লাইটের যে শোরুম দোতলা সেটি আপনাদেরকে দেখালাম। তো আপনারা ওই ঠিকানায় যোগাযোগ করলেও কিন্তু লাইটগুলো কিনতে পারবেন। তো এখন আপনাদেরকে এক পাশ থেকে লাইটগুলো ভালো মন্দ দেখাবো এবং ডিজাইন দেখাবো, দাম সম্পর্কে আইডিয়া দেবো। ভাই, আমাদেরকে একটু দেখান এক পাশ থেকে, এগুলো কোনটার কেমন দাম একটু বলবেন।
যেমন এটা আপনার সিঙ্গেল, এটা আপনার রেট পড়বে হলো তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি জি
এই এটা আছে সিঙ্গেল, এটা মানে এমআরপি আছে মানে সাঁইত্রিশশো টাকা, রাখা যাবে বত্রিশশো টাকা করে।
জি, আচ্ছা
যেমন এটা আছে ডাবল, এটা আছে সাতাশশো টাকা পড়বে ডাবলটা। উপরে একটা আছে সিঙ্গেল, ওটা পনেরোশো টাকা। ওইটা ডাবল আছে, ওটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে যে এন্টিক, এটা মানে আটত্রিশশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, এটা রাখা যাবে বত্রিশশো টাকা। এটা একটা আছে, এটা চার হাজার টাকা রাখা যাবে। এটা সিঙ্গেল হবে, এটা রাখা যাবে আপনার চোদ্দোশো টাকা। এটা ডাবল হবে, এটা ডাবল, ওটার দাম সেম বাইশশো টাকা করে।
আচ্ছা
এটাও বাইশশো। এইটা পড়বে হলো আপনার দুই হাজার টাকা। এই যেগুলো আছে, এটাও ডাবল, এটা ডাবল, এটা ডাবল, এটা সেম প্রাইস, প্রায় বাইশশো তেইশশো টাকা করে পড়ে এখন।
আচ্ছা,
এগুলো এটা আছে, এটা একটু, এটা সিঙ্গেল, এটা প্রাইস পনেরোশো টাকা।
এটা এটা এটার প্রাইস,
এটা
এটার প্রাইস।
এটার প্রাইস আছে আপনার পনেরোশো টাকা সিঙ্গেল।
আচ্ছা, তারপরে এই লাইনে যেটা আছে এটার প্রাইস।
এটা ডাবল আছে, এটা আঠাশশো পঞ্চাশ টাকা। এটা হারিকেন বলে, এটা হারিকেন, এটা পড়বে হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আছে এন্টিক ব্র্যাকেট বলে এটা, এটা ডাবল, এটা হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা
সিঙ্গেলটা আপনার বাইশশো টাকা, ডাবলটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা ব্র্যাকেটে বলে, এটা পড়বে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা,
এটাও ব্র্যাকেট সিঙ্গেল, এটা আপনার পড়বে হলো ষোলোশো টাকা। এটা এটা ডাবল ব্র্যাকেট বলে, এটা পড়বে পঁচিশশো টাকা।
এটার প্রাইস?
এখানে যে এটা বলে হাঁস আর কি, হাঁসের সেট, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা।
এটাও একটা হাঁসের একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার ছত্রিশশো টাকা।
আচ্ছা
এন্টিকের এগুলো সিঙ্গেল ব্র্যাকেট, এটা ডাবল ব্র্যাকেট, এটা এটা আপনার সিঙ্গেলগুলো বত্রিশশো টাকা, ডাবলটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর একটা আছে আপনার এই যে বেড সাইড ল্যাম্পের মতন, এটা ব্যবহার করতে পারবেন, এটা আপনার বাইশশো টাকা পড়বে। এটা পড়বে তেরোশো টাকা। এটা আছে একটা পনেরোশো টাকা পড়বে সিঙ্গেল ব্র্যাকেট, এটা উপরটাও পনেরোশো।
তারপরে এটা,
এটা ডাবল ব্র্যাকেট আছে আপনার পড়বে হলো পঁচিশশো টাকা। এটা একটা ডাবল ব্র্যাকেট আছে, এটা সিঙ্গেল আছে, ডাবলটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা, সিঙ্গেলটা পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
আচ্ছা। তারপরে এখানে আমরা যে ঝাড়বাতিটি দেখতে পাচ্ছি, এটার প্রাইস?
এখানে যে ছোট ঝাড়বাতি আছে, ঝাড়বাতির প্রাইস এটা আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে খুব সুন্দরভাবে ডিজাইনটি দেখা যাচ্ছে। এটা পনেরো হাজার।
জি,
আচ্ছা, এটা একটু লাইট অন করে দেখানো যাবে? আপনারা দেখতে পাচ্ছেন এটির কালার অত্যন্ত চমৎকার। আচ্ছা, তার পরবর্তীতে এই বাতিগুলো,
এটা হ্যাঙ্গিং, এটা টার্কিশ সেট বলে আর কি, চার হাজার পাঁচশো।
আচ্ছা,
ওটা হ্যাঙ্গিং, এটা সিঙ্গেল। এখানে বিভিন্ন ব্র্যাকেট আছে, এগুলো ব্র্যাকেটে এখানে আছে।
এগুলো আমরা এর আগে যে লাইটগুলো দেখলাম সেগুলো এক্সট্রাগুলো এদিকে রাখা আছে আর কি।
এখানে হ্যাঁ, এই ময়ূর আছে, ময়ূর।
তারপরে আমরা উপরে একটা নতুন মডেল মনে হয় দেখতে পাচ্ছি, কর্নারে হারকিন মডেল।
হ্যাঁ, নতুন ওটা হাইকিন বলে এটা। জি, ওটা আপনার ডাবলটা আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে সূর্যের আলোতে চার্জ হয়ে পরবর্তীতে কারেন্ট না থাকলে সন্ধ্যার পরে জ্বলে এই ধরনের লাইটগুলো আছে কি?
না, এগুলো নাই আপাতত, ওটা হবে না।
আচ্ছা, এখানে ময়ূর ডিজাইনের মধ্যে আছে।
এখানে ময়ূর আছে, ময়ূরগুলো।
তো আপনাদের এখানে যে লাইটগুলো আছে সবগুলো বৈদ্যুতিক শক্তির সাহায্যেই চলে, মানে সরাসরি কারেন্ট দিয়ে চালাতে হয়।
হুম, জি জি জি, শুধু জি, শুধু বিদ্যুতে কিছু নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী আপনারা আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এটার প্রাইস
এর প্রাইস এটা হ্যাঙ্গিং বলে, এটা প্রায় চার হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এই লাইটগুলো,
এটা পড়বে আপনার হলো তিন হাজার আটশো।
আচ্ছা এটা,
এটা চার হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা ঝাড়বাতি
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো, লাইট সহ জি,
আট হাজার পাঁচশো লাইট সহ। তারপরে এটা,
এটা আপনার পড়বে চার হাজার।
তারপরে এটা,
বিভিন্ন এটা এটা আপনার চার হ্যাঙ্গিংগুলো প্রায় আপনার চার হাজার টাকা, এটা চার হাজার এরকম। এটা এখানে একটা নতুন ব্র্যাকেট আছে, এটা
এটার প্রাইস
এর প্রাইস আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো।
জি,
তারপরে ওগুলো,
এটা হ্যাঙ্গিং আছে, এটা দাম পাঁচ হাজার টাকা। এখানে একটা ঝাড়বাতি আছে,
আচ্ছা, তারপরে এটা।
এটা বারোশো টাকা হ্যাঙ্গিং।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিচ থেকে দেখিয়েছিলাম, এটি হচ্ছে পাওয়ার লাইটিং শোরুমের ভিতরে বর্তমানে আমরা অবস্থান করছি। এখানে আরো একগুলো সুন্দর সুন্দর মডেলের লাইট আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা চেষ্টা করতেছি যে লাইটের সকল মডেলগুলো এই ভিডিওর মধ্যে নিয়ে আসার জন্য, এর জন্য ভিডিওটি একটু বড় হবে, কিন্তু তারপরেও আপনাদেরকে সবগুলোই দেখাবো। এটার প্রাইস
এটা আপনার আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ বল। আরে আমি তো দোকানে কাজ করছি।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো লাইট আছে।
আরে তোরা যাবি কখন?
আচ্ছা, এগুলার প্রাইস
এটা আছে যে হ্যাঙ্গিং বলে, এগুলো আছে মাল্টি কালার।
আচ্ছা
আপনার এই কোয়ালিটিগুলো সবগুলো এক সেম দাম।
কত করে?
এটা আপনার চার হাজার আটশো টাকা করে প্রাইস পড়বে এখন পাইকারি রেট।
এগুলো প্রতিটা চার হাজার আটশো।
জি, এটা চারটা মিলে একটা সেট।
ও চারটা মিলিয়ে একটা সেট এগুলো।
জি, এই চারটা মিলে একটা সেট, এটা চারটা মিলে একটা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে যে আমি শুধু একটা সিঙ্গেলে নিব, সে ধরনের ব্যবস্থা নেই।
না, সিঙ্গেল সিঙ্গেলের ব্যবস্থা না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বল। হ্যাঁ,
দর্শক মন্ডলী আপনারা দেখলেন এগুলো চারটা মিলে একটা করে সেট, এগুলো আপনাদেরকে নিলে অবশ্যই সেট সহ নিতে হবে।
আরে কাটি নাই, কাটি গেছে।
এখানে আপনারা ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছেন,
আরে দোকানে আছে, ভাইয়ের বেলা এই ভাইটা আসছে না, বেরিয়ে তুই
আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আরো কিছু মডেল আছে,
তারপর দেখতেছি তুই তুই আগে দোকানে
আট জিবি লাইটিং,
এখনই যাবি? হেলা হবে না, মহাজন ভাবছে না চ্যানেলটা এত হবে না।
এখানে রোলিং লাইটগুলো দেখতে পাচ্ছেন,
নিয়ে আসিস, ওকে নিয়ে আসিস।
এগুলো লাইটিং স্টিক।
আরে একটা মহাজন নাই, নিয়ে আয়। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা যে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে প্রাইস?
আপনার পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা করে পার।
নয় হাজার। এটা এটার প্রাইস
এটা আপনার পড়বে হলো পঁচিশ হাজার টাকা লাইট সহ।
পঁচিশ হাজার টাকা। এটা এটার প্রাইস
হ্যাঙ্গিং ওটা পড়বে হলো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
ডিসকাউন্ট হবে এখান থেকে, এলে এমআরপি এখানে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস গোলগুলো
গোল্ডগুলো হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা।
এগুলো সাত হাজার আটশো টাকা করে। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটার প্রাইস,
এর প্রাইস আছে চব্বিশ হাজার পাঁচশো।
তারপরে এটার প্রাইস
এটা আছে আপনার আট হাজার নয়শো,
আট হাজার নশো টাকা। এখানে আরো অনেকগুলো লাইট আছে। এটার প্রাইস
সাত হাজার পাঁচশো।
দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, চমৎকার একটি লাইটিং।
ওই পাশে যাওয়া যায় না, ডিস্টার্ব আছে।
হ্যাঁ আচ্ছা, তো এগুলো হচ্ছে এক্সট্রা লাইট, ওইদিকে কিছু রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পারলেন। তো দর্শক মণ্ডলী এই হচ্ছে আমাদের পাওয়ার লাইটিং। তো আপনারা যদি লাইটের দাম সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওটি সুন্দরভাবে প্রথম থেকে দেখবেন, তাহলে দাম সম্পর্কে জানতে পারবেন।
আল্লাহ ইয়েগুলো দেখা
আর হ্যাঁ দেখাইছি এগুলো। আর যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।
পাওয়ার লাইটিং চেক ঠিকানা দেয়।
তো আপনাদের সুবিধার জন্য আমি ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাচ্ছি। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।